মাত্র একটি ডিম দিয়ে এত সুন্দর একটা স্পঞ্জ কেক তৈরি করব, তাও আবার চুলায়। এটা আমি বেন্টো কেকের জন্য তৈরি করেছি। সাধারণত একটা ডিম দিয়ে দুইটা বেন্টো কেক তৈরি হয়। দেখতেই পাচ্ছেন কতটা সফট, কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। একদম পারফেক্ট স্পঞ্জ কেক আপনারা চুলায়ও তৈরি করতে পারবেন। অনেকেরই ওভেন থাকে না, তারা মনে করেন যে চুলায় ভালো কেক তৈরি হয় না। আসলে চুলায় অনেক ভালো কেক তৈরি হয়, হয়তো উপর থেকে একটু কালার আসে না। স্পঞ্জ কেকের তো উপরের কালারটা খুব একটা ম্যাটার করে না, সেটা ক্রিম দিয়ে কাভার করার পরে এমনিতেও আর দেখা যাবে না, এজন্য কোনো সমস্যা নেই। ওকে, আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করছি। একটা ডিমের জন্য এখানে আমি 1/3 কাপ ময়দা নিয়েছি, একদম সমান করে দেখতে পাচ্ছেন, উঁচু করে নেবেন না, একদম সমান করে নিতে হবে। তারপরে এখানে আমি 1 চামচ ময়দা উঠাই ফেলবো এখান থেকে। 1 চা চামচ আর 1 টেবিল চামচের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ থাকে, সেটা ভালো করে খেয়াল করবেন। তারপরে ওই 1 চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, আর হাফ চামচের থেকেও হাফ মানে কোয়ার্টার চা চামচ দিচ্ছি আমি এখানে বেকিং পাউডার। বেকিং পাউডারটা বেশি দিবেন না, তাহলে কিন্তু কেকটা ফুলে আবার চুপসে যাবে। আর সামান্য 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে আমি 3 থেকে 4 বার এটাকে চেলে নিব। অবশ্যই এটাকে ভালো করে 3-4 বার চেলে নিতে হবে। স্পঞ্জ কেকের জন্য আপনি যতবার ময়দাটাকে চেলে নেবেন তত আপনার কেকটা ভালো স্পঞ্জি হবে। আবার আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন একদম বড় সাইজের যে ডিমগুলো থাকে ওগুলো নেওয়ার জন্য। আর এখানে আমি 1/4 কাপ নিয়েছি চিনি। এখানে আপনারা 1/4 কাপ থেকে 1/3 কাপ পর্যন্ত চিনি দিতে পারবেন, বা আমার কাছে 1/3 কাপ বেশি মনে হয়ে যায় এজন্য আমি 1/4 কাপ দিয়েছি। আবার চিনিটাকে আমি দুইবারে অ্যাড করলাম, দেখতে পাচ্ছেন। একবারে চিনিটা গলে যাওয়ার পরে তারপরে আবার অ্যাড করেছি। এবার এটাকে বিট করব, প্রায় 7-8 মিনিটের মতো বিট করব। এটা যেহেতু ডিমের সাদা অংশ আর কুসুম একসাথে বিট করেছি, এটা কিন্তু শুধু সাদা অংশ বিট করলে যেরকম ফোমি হয়, বিটারে কাটায় লেগে থাকে, এটা ওইরকম হবে না। দেখেন আমি একটা সংখ্যা লিখে নিচ্ছি, সংখ্যাটা 3-4 সেকেন্ডের মতো স্থায়ী হবে, এতটুকু পর্যন্ত বিট করলেই হয়ে যাবে। তারপর এখানে আমি 1-1.5 টেবিল চামচের মতো তেল দিয়েছি আর হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপরে 10 সেকেন্ড মতো আবার বিট করে নিব। তেল দেওয়ার পরে খুব বেশিক্ষণ বিট করবেন না, তাহলে কিন্তু এই যে ম্যারাংটা এটা চুপসে যাবে। তারপরে আমি শুকনো উপকরণগুলো সবটা একবারে দিয়ে দিয়েছি, যেহেতু অল্প একটু এই জন্য সবগুলো একবারেই দিয়ে দিলাম। যারা নতুন কেক বানাচ্ছেন তারা চাইলে ময়দাটাকে দুইবারও মেশাতে পারবেন, সমস্যা নেই। আর ভালো করে খেয়াল করেন আমি কিভাবে ময়দাটাকে মিক্স করতেছি। প্রতিবার এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে ময়দাটাকে মিক্স করতে হবে, এলোপাথাড়ি মিক্স করা যাবে না, তাহলে ম্যারাংটা চুপসে যাবে, তারপরে একটু ভালো হবে না কেক। আবার এখানে আমি 4 ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি, এটা হাইট মোল্ড। যেহেতু আমি বেন্টো কেক তৈরি করব, বেন্টো কেকের জন্য চেষ্টা করবেন সবসময় 4 ইঞ্চি হাইট মোল্ডটাই ইউজ করার জন্য, এতে করে বেন্টো কেকটা ভালো হবে। আবার এটা আমি যেহেতু চুলায় তৈরি করব, চুলায় একটা পাতিল আমি আগে থেকেই প্রিহিট করতে রেখে দিয়েছি 10-15 মিনিটের মতো। এবার এটাকে বসিয়ে 20 থেকে 25 মিনিট রাখলেই হবে। আমি উপর থেকে একটা টাওয়াল দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি, তাহলে ভিতর থেকে বাতাসটা বের হতে পারবে না।
25 মিনিট পরে আমি চুলা থেকে কেকটাকে নামিয়ে নিয়ে আসলাম। চুলায় আর ওভেনে শুধুই একটাই তফাৎ হয় যে উপর থেকে কালার আসে না, এটা সমস্যা নেই। যখন আমরা ক্রিম দিয়ে কেকটাকে কাভার করে ফেলবো তখন এটা এমনিতেও আর দেখা যাবে না। আর এই বেন্টো কেকের ডেকোরেশন ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। কেকটাকে আমি ঢেকে রেখে পুরোপুরি ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করব। শুধু স্পঞ্জ কেক না, যে কোনো কেকই আপনারা তৈরি করেন না কেন এটাকে ঢেকে রেখে ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করে নেবেন। এতে করে কেকটা অনেক বেশি সফট থাকবে। দেখেন চুলায় তৈরি করার পরও আমার কেকটা কত পরিমাণে সফট হয়েছে, একদম স্পঞ্জি। আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বাসায় তৈরি করলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।